الله أكبر بحول الله. الله أكبر.
الله أكبر.
الله أكبر.
سبحان.
দাম কিন্তু হু হু করে বেড়ে চলবে এবং কাঁচা তেলের দাম কিন্তু আকাশ ছোঁয়া হয়ে উঠবে, সাথে সাথে কিন্তু বেড়ে উঠবে পেট্রোল ডিজেল। এবং পেট্রোল ডিজেলের দাম বাড়া মানে সমস্ত মানুষের রুজি রোজগারে টান পড়ে যাওয়া। আপনি যে কোনো খাবার খাবেন সেটার দাম অনেক বেড়ে যাবে এবং এর সাথে আপনার ব্যবহারযোগ্য তেল থেকে শুরু করে গোটা লিভিং কস্ট কিন্তু বিশাল জায়গায় চলে যাবে, টান পড়বে সবার পকেটে, কারণ energy warfare কিন্তু হতে চলেছে। israel বলছে ইরানে যে সমস্ত অয়েল রিফাইনারিগুলো আছে সেগুলোকে তারা ধ্বংস করে দেবে এবং তাদের সাথ দেবে ইউএস। এবং সেই মুহূর্তে বলা যেতে পারে এক প্রকার বিল থেকে বেরিয়ে এলো বা গুহা থেকে বেরিয়ে এলো বহু প্রচলিত এক নেতা ইরানের, নাম khameni. এই খামেনিকে কিন্তু আমি তো নয়, আপনারা কেউ দেখেছেন কিনা বলতে পারবেন কমেন্ট বক্সে, গত 5 বছর ধরে কোনোভাবে দেখা যায় না। হিজবুল্লাহর একের পর এক নেতার মৃত্যু এবং তার সাথে হামাসের গ্রুপের অনেকের মৃত্যুর পরে বলাই হচ্ছিল যে এ হয়তো কোনো বাংকারের তলায় গিয়ে বসে রয়েছে। কিন্তু আজকে যে ঘটনা ঘটলো সেটা কিন্তু গোটা বিশ্বকে কিন্তু নাড়া দিয়ে দিয়েছে। আপনারা অলরেডি দেখা শুরু করে দিয়েছেন BANGLAY BISWA24 channel. এই মুহূর্তে দাঁড়িয়ে ইরান রীতিমতো থ্রেট করলো ইসরায়েলকে এবং বলল ইসরায়েলের অস্তিত্বই থাকবে না।
بسم الله الرحمن الرحيم.
এবং israel কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে প্রচন্ডভাবে ক্ষিপ্ত হয়ে রয়েছে ইরানের এই খামেনির বক্তব্যের জন্য। ইসরায়েলের মানুষও, এটার একটা কারণ আছে। আমরা এক বছর আগে যাই, 7 অক্টোবর 2023, সেই সময় ইরান কিন্তু আক্রমণ করে ইসরায়েলে, মিসাইল আক্রমণ হয় এবং অতর্কিত এই আক্রমণে ইসরায়েলের কিন্তু 1200 লোক মারা যায় এবং প্রচুর লোক এখনো পর্যন্ত কিন্তু বন্দী রয়েছে হামাসের হাতে।
khameni তার জনসভা থেকে এটাকেও তুলে দেন যে 7 অক্টোবর 2023-এ তারা ইসরায়েলের উপর যে হামলাটা করেছিল সেটা নগণ্য মাত্র ছিল, এবার তারা দেখাবে যে কি হতে পারে যুদ্ধ। এই অবস্থাতে কিন্তু রয়েছে Israel Vs Iran. US এর সাথে মিলিয়ে israel যে প্ল্যানটা করছিল যে ইরানে যেগুলো অয়েল রিফাইনারি প্ল্যান্টগুলো রয়েছে সেগুলোকে তারা ধ্বংস করবে। সেগুলোকে ধ্বংস করা মানে সেখানকার ইকোনমিকে ধ্বংস করা। কিন্তু আজকে যখন খামেনির মতন নেতা জনসমক্ষে রিভলভার নিয়ে এসে বলে দিলেন যে israel তুমি দিন গোনো, তোমার অস্তিত্বই শেষ করে দেব, এবং তারাও বলছে যে তাদের একটা যদি অয়েল রিফাইনারিতে কেউ টাচ করে তাহলে পরে এরকম তো ইসরায়েলেও রয়েছে, ইসরায়েলেও তো পেট্রোপণ্য এবং গ্যাসের সম্ভার রয়েছে, সেগুলোকেও তারা বোম্বার্ডিং করে করে কিন্তু শেষ করে দেবে। এবার israel আর ইরানের এই যুদ্ধের মাঝখানে কিন্তু ফেসেছে আপামর গোটা বিশ্ববাসী, কারণ এই দুই লার্জ প্রডিউসারের কাছ থেকে কিন্তু ভারত থেকে শুরু করে আমেরিকা থেকে শুরু করে বিশ্বের অনেক জায়গায় কিন্তু তেল আমদানি করে। এবার এই energy warfare যদি শুরু হয়ে যায় তাহলে কিন্তু গোটা বিশ্বে এর প্রভাব পড়বে। আর এদিকে আমরা জানি যে রাশিয়ার এয়ারবেসগুলো যেখানে Syria তে হামলার পরে আমরা সবাই জেনে গেছি যে iran যদি এই যুদ্ধ লড়ে তাহলে পরে সেক্ষেত্রে রাশিয়া কিন্তু সমর্থন করবে ইরানকে। ভারতের স্ট্র্যাটেজি নিয়ে এই মুহূর্তে সবাই কনফিউজ যে সে ইসরায়েলের সাথেও থাকছে, সে ইরানের সাথেও থাকছে, সে রাশিয়ার সাথেও থাকছে। কিন্তু গোটা বিশ্ব জুড়ে এরকম একটা মন্তব্য কিন্তু কেউ এক্সপেক্ট করেনি খামেনির কাছ থেকে। বেশ অ্যাগ্রেসিভলি সে কিন্তু বলে দিল যে এটা ছিল হচ্ছে জাস্ট ট্রেলার 7 অক্টোবর 2023, এবং কিছুদিন আগে যে অ্যাটাকটা করেছিল iran থেকে ইসরায়েলে, সেই অ্যাটাকে তো যেহেতু কোনো ক্যাজুয়ালিটি হয়নি সেটা বলেছে এমনি জাস্ট দেখানোর জন্য। এবং iran কিছুক্ষণ আগে একটি video প্রকাশ করে, সেই video তে তাদের যে মিসাইলগুলো আছে সেগুলোকে তারা রীতিমতো দেখাচ্ছে যে এগুলো দিয়েই তারা আক্রমণ করবে। এবং খামেনির মতন নেতাকে বলা হয় যে ফিফথ জেনারেশন নেতা, এবং khameni যখন এরকম একটা বক্তব্য দিচ্ছে সেখানে কিন্তু গোটা বিশ্ববাসী কিন্তু একটু হলেও কিন্তু ভয় পাচ্ছে। iran হামলার জন্য তৈরি এবং ইরানের সাথে অফিসিয়ালি কিন্তু রাশিয়া না আসলেও লোকে কিন্তু আজ গুনছে রাশিয়া হয়তো ইরানের সাথই দেবে, কিন্তু ইউএস কিন্তু ইসরায়েলের সাথে আক্রমণ করেই ফেলতে অয়েল রিফাইনারিগুলোতে। কিন্তু তার আগেই খামেনির এরকম একটা মন্তব্য কিন্তু জেগে গেল পুরো জিনিসটা। আপনি ভাবতে পারেন একজন এত বড় নেতা হাতে রিভলভার নিয়ে সোজাসুজি বলছে যে israel তোমার দিন শেষ।
আমরা দেখাবো গোটা বিশ্বকে কিভাবে আক্রমণ করতে হয়। ওয়ার্ল্ড ওয়ার ধরেই নিতে পারেন শুরু হয়ে গেছে। এবং এই যে অয়েল ভার্সেস অয়েল রিফাইনারি কেন্দ্রগুলোর উপরে যে আক্রমণগুলো হচ্ছে এক এক দেশের উপরে, সেটা কিন্তু গোটা বিশ্বজুড়ে তার আসার পড়বে। এবং iran বলছে যে একটা সময় israel যখন 1981-এ যে আক্রমণগুলো করেছিল, সেই সময় iran অনেক ভীত সন্ত্রস্ত ছিল এবং তখন তারা এত ওয়েল ইকুইপ ছিল না। 2024-এ এসে iran বলছে তারা সেই iran নয় যে সাদ্দাম হোসেনকে দেখে তারা ভয় পেয়ে যাবে। তো israel আর iran এদের যুদ্ধ কিন্তু শুরু হয়ে গেছে এবং এরকম একটা বিতর্কিত মন্তব্য বা এরকম একটা ওপেন থ্রেট কিন্তু এর আগে iran থেকে কেউ বলতে পারেনি, যেটা khameni এত বছর পরে এসে বলল এবং হাতের রিভলভার নিয়ে, এবং তাতে israel থেকে শুরু করে ইউএসও কিন্তু বেজায় চটেছে। এক প্রকার কিন্তু লিখিতভাবে বা অফিসিয়ালি কিন্তু যুদ্ধ শুরু হয়ে গেল এবং আরেকটা মেসেজও দিয়ে গেল যে তুমি যদি আমার অয়েল রিফাইনারিতে আক্রমণ করো, গ্যাসের এখানে আক্রমণ করো, তাহলে আমরাও কিন্তু ছেড়ে কথা বলবো না, আমরাও তোমাদের সেই জায়গাগুলোকে ধ্বংস করে দেব। কিন্তু এদের দুজনের এই টানা পোড়াতে এশিয়া এবং ইউএস এর কিছু জোনে কিন্তু হাহাকার হয়ে উঠবে। তেলের দাম, পেট্রোপণ্যের দাম অগ্নিগর্ভ। আমরা জানি পেট্রোপণ্যের দাম অগ্নিগর্ভ হয়ে যাওয়া মানে কোন দিকে চলে যেতে পারে ইকোনমিক স্ট্রাকচার পুরোটা কিন্তু শেয়ার মার্কেট থেকে শুরু করে সমস্ত কিছু কিন্তু ধসে যাবে। আমরা চাই এই ঘটনার as soon as possible solution হোক, কিন্তু আগামী দিনেও যদি দেখা যায় রিসেন্ট টাইমসে কোনো সলিউশন কিন্তু আসছে না, যুদ্ধ কেউ আটকাতে পারবে না এবং এটা শেষ কোথায় কেউ জানে না। আপাতত আপনারা দেখতে থাকুন BANGLAY BISWA24 channel, video টিকে সবার মধ্যে শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।